এই যে ফিনাইলের বোতল দেখতে পাচ্ছেন, নিম্বু, এটা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন নিজস্ব ফর্মুলায় এবং ঘরে বসে তৈরি করে আপনারা কিন্তু এই মার্কেটে এটা বিক্রি করতে পারবেন। এবং এর তৈরি করতে যেটা হচ্ছে খরচা হবে তার থেকে আপনারা কিন্তু লাভের অংশ কিন্তু ভালোই পাবেন। এরকম স্টিকার লাগাবেন এবং এরকম সিস্টেমে করবেন। ফিনাইল তৈরি, অর্থাৎ কী কী তৈরি করতে হবে, কী কী দিতে হবে এর মধ্যে এবং কীভাবে করবেন আপনারা সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আপনারা ফিনাইল তৈরির এবং সাবান মেকিংয়ের অথবা হচ্ছে ব্ল্যাক ফিনাইল বিভিন্ন রকম যে ফর্মুলা আছে আছে সেগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু নিজের মতো ফর্মুলা করে তৈরি করে কিন্তু আপনারা কিন্তু মার্কেটে সেল করতে পারবেন, নিজের কোম্পানি করতে পারবেন, পরবর্তীতে একটা ব্র্যান্ড করতে পারবেন। তো এই জিনিসগুলো কীভাবে করবেন সেটা নেওয়ার জন্য বা আপনাদেরকে ফর্মুলা কিছু নিতে হবে, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, nine six one four three double zero double nine সেভেনে কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আপনারা বিভিন্ন টাইপের ফিনাইল থেকে শুরু করে সাবান থেকে শুরু করে কাপড় কাচা যে সোডা বা সার্ফ সমস্ত কিছু আপনারা তৈরি করতে পারবেন নিজেরাই ফর্মুলা নিয়ে এবং র মেটেরিয়াল নিয়ে। র মেটেরিয়াল যেখান থেকে পাবেন আপনারা সেই ঠিকানা, ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং এগুলো নিয়ে আপনারা ধূপকাঠির সাথে সাথে আপনারা এরকম যে নিত্য প্রয়োজনীয় যেগুলো বাড়িতে যেগুলো ব্যবহার করা হয় এই প্রোডাক্টগুলো, এগুলো তৈরি করে নিয়ে কিন্তু আপনারা অবশ্যই মার্কেটিং করুন এবং এর থেকে কিছুটা ভালো পয়সা উপার্জন করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আর হচ্ছে যদি আপনারা এই ব্যবসাটি করতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং এই র মেটেরিয়াল এবং এই ফর্মুলাগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট ফিনাইল আছে, এখানে লেবু সেন্টের দ্বারাই তৈরি করা আছে এটা, অর্থাৎ ঘর মোছার ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হবে এবং হচ্ছে ঘর মোছার সময় লেবু সেন্ট দিলে যে গন্ধটা ফ্লেভারটা বের হয় সেই ফ্লেভারের দ্বারা এটা তৈরি করা হয়েছে এবং সুগন্ধি একটা ভালো বেরোবে আর কি, লেবু লেবু টাইপের, অর্থাৎ ফ্লোর ক্লিনার যেটাকে আপনারা ঘর মোছামুছি করি সেটার জন্য এটা তৈরি করা হয়েছে। এই জন্য আপনাকে ফর্মুলা নিতে হবে এবং ফর্মুলা নিয়ে র মেটেরিয়ালগুলো নিয়ে আপনাদেরকে কিন্তু এগুলো কিন্তু অবশ্যই ঘরে বসে আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর প্রচুর স্মল বিজনেস আইডিয়ার উপরে ভিডিও আপনাদের সামনে শেয়ার করবো, সেগুলো দেখে নিয়ে আপনারা কিন্তু নিজস্ব একটা সেলফ বিজনেস একটা স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ।